হে রাসূলের স্ত্রীগণ, তোমরা অন্য নারীদের মতো নও। ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, রাসূলের স্ত্রীগণ হলেন আমাদের মা। রাসূলের স্ত্রীগণ আমাদের, সবাই বলেন, জোরে বলেন, রাসূলের স্ত্রীগণ আমাদের মা। আল্লাহ পাক বলেন, یَٰنِسَاءَ ٱلنَّبِیِّ لَسْتُنَّ كَأَحَدٍ مِّنَ النِّسَاءِ। হে রাসূলের স্ত্রীগণ, তোমরা 10 জন সাধারণ নারীর মতো নও। তোমাদের মর্যাদা ভিন্ন, সম্মান আলাদা, তোমাদের পাওয়ার আলাদা। ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহকে ভয় করো। 1 নম্বর বিষয় হলো আমাদের জীবনের, আমাদের এই দুনিয়ার জীবনের সবচেয়ে বড় বিষয় হলো ইনিত্তাকাইতুন্না, আল্লাহকে ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের স্ত্রীদেরকে এক এক করে 6-7টা আমল দিলেন, কাজ দিলেন, নির্দেশনা দিলেন, এইগুলো তোমরা পালন করো, এগুলো তোমরা বাস্তবায়ন করো। আর আমি আজকে আপনাদের সামনে সেই বিষয়গুলোর আলোচনা কেন করছি? আজকে আমাদের সমাজে এই বিষয়গুলো অতীব প্রয়োজন। আমাদের সমাজের আমাদের মা বোনেরা যদি এই নির্দেশনা, এই আমলগুলো মানে, বাস্তবায়িত করে, আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আমিন। 1 নম্বর নির্দেশনা হচ্ছে ফালা তাখদানা বিল কাউল, তোমরা নরম সুরে কথা বলো না, কোমল কণ্ঠে কথা বলো না, এটা নিষেধ। ফালা তাখদানা বিল কাউল, আল্লাহ তার রাসূলের স্ত্রীগণকে আদেশ করলেন, তোমরা কোমল কণ্ঠে কথা বলো না। কার সাথে কোমল কণ্ঠে? সাহাবায়ে কেরাম রাসূলের স্ত্রীগণের কাছে বিভিন্ন প্রয়োজনে আসেন, তাদের সঙ্গে কথা বলতে হয়। এজন্য আল্লাহ পাকের ফরমান, আসমানি বিধান, তোমরা কোমল কণ্ঠে কথা বলো না। এই আদেশ শুধু রাসূলের স্ত্রীদের জন্যে নয়, এই বিধান সমস্ত নারীদের জন্যে, মুসলিম নারীদের জন্যে।
তোমরা পরপুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বইল না, নরম ভাষায় কথা বইল না পরপুরুষের সাথে। আপনারা জানেন দুইটা ক্যাটাগরি আছে, এক মাহরাম যাদের সাথে দেখা করা যায়, আর গায়রে মাহরাম যাদের সাথে কি করা যায় না ভাই, দেখা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন 1 নাম্বার রাসূলের স্ত্রীগণকে বললেন, ফালা তাখদানা বিল কাউল, গায়রে মাহরাম পুরুষের সাথে তোমরা কোমল কণ্ঠে কথা বইল না, নরম সুরে কথা বইল না, এটা নিষেধ। প্রশ্ন হলো, এটা কেন নিষেধ? নারীদের জন্য গায়রে মাহরাম পুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলা কেন নিষেধ? তার কারণটা আমি বলবো না, আমার আল্লাহ বলে দিচ্ছে। আল্লাহ বলেন যে ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আমার ভাইয়েরা, আমাদের সমাজে ধর্ষণ কেন হয়? আমাদের সমাজে ইভটিজিং কেন হয়? আমাদের সমাজ থেকে এগুলো বন্ধ কেন হচ্ছে না? আমরা যদি কোরআনের বিধানে প্রত্যাবর্তিত হই, আমাদের সমাজ থেকে ধর্ষণ বিলুপ্ত হবে, আমাদের সমাজ থেকে ইভটিজিং চলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যেই পুরুষের হৃদয়ে রোগ আছে, ব্যাধি আছে, তার অন্তর লালায়িত হবে, তার অন্তর লালায়িত হবে। এই জন্য নারীদের জন্য কোমল কণ্ঠে কথা বলা নিষেধ। তার মানে ওয়াকুলনা কাওলাম মারুফা, সঙ্গত কথা বলবে, ন্যায়ের কথা বলবে, কিন্তু সেই কথাটা কোমল কণ্ঠে বলবে না। কার সাথে? মনে রাখবেন, গায়রে মাহারাম পুরুষের সাথে। ঘরের ভিতরে যারা মাহারাম আছে তাদের বিধান আলাদা, গায়রে মাহারাম পুরুষের সাথে এই বিধান। 2 নাম্বার বিধান, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ তাআলা বলেন রাসূলের স্ত্রীগণকে, ও আমার ভাইয়েরা, আসুন আমাদের সমাজের সাথে এগুলোকে মেলানোর চেষ্টা করি, আমাদের সমাজের মধ্যে এগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করি, ইনশাআল্লাহ সুন্দর হবে, বিনির্মাণ হবে আমাদের সমাজ। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে অবস্থান করো, ঘরে অবস্থান করো। আমাদের মা বোনদের প্রধান কাজ হলো ঘরে।
ঘর সংসার ঠিক করা, এটা মা বোনদের প্রধান কাজ। আমি কোরআনের কথা বলছি। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে অবস্থান করো। প্রয়োজন হলে বের হবে, প্রয়োজনে বের হওয়ার অনুমতি আছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু মৌলিক বিধান হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকো, ঘর সামলাও, ঘর সংসার গোছাও, সন্তান লালন পালন করো। এটা মৌলিক কাজ। এই মৌলিক কাজ থেকে আমাদেরকে, আমাদের মা বোনদেরকে আজকে সরানোর চেষ্টা করা হচ্ছে। অধপতন কোন জায়গায় আজকে? আমার ভাইরা, কোরআন মানার কারণে অধপতন আসে না কোরআন না মানার কারণে অধপতন আসে? বলেন, কোরআন মানার কারণে না না মানার কারণে? বিশ্বাস থাকতে হবে। আজ আমাদের অধপতন কোরআন মানার কারণে নয়, আমাদের অধপতন কোরআন থেকে দূরে যাওয়ার কারণে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে রাস্তায় বের হইও না। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করার জন্যে রাস্তায় বের হইও না, রাস্তায় বের হইও না। ওই সময় এটা ছিল, যেই সময়ে রাসূলের আবির্ভাব পৃথিবীতে, ওই সময় এটা ছিল, নারীরা সৌন্দর্য প্রদর্শন করার জন্য রাস্তায় বের হতো। আমার ভাইয়েরা, আল্লাহ নিষেধ করেছেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, প্রশ্ন রাখতে চাই, এই নব্য বর্তমান যুগকে আমরা প্রাচীন জাহিলি যুগ বলতে পারবো না, কিন্তু বর্তমানটা ওই প্রাচীন জাহিলি যুগের বেহায়াপনাকে নব্য জাহিলিয়তের বেহায়াপনা হার মানা, ঠিক কিনা বলেন ভাই? এই জন্য আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রাচীন যুগের জাহিলি নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে রাস্তায় বের হইও না।
আর নব্য এই যুগে আমাদের মা বোনেরা সৌন্দর্য প্রদর্শন করার জন্য রাস্তায় কি বের হয় না হয় না? জোরে বলেন, হয় না হয় না? আচ্ছা, এটা কি অনুমতি আছে না এটা নিষেধ? এটা নিষেধ। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে কয়েকটি হাদিস শোনাই। 1 নাম্বার হাদিস, রাসূল বলেন, আল মারআতু আওরাতুন, নারী পর্দার ভিতরে থাকবে। ফাইজা খারাজাত, পর্দা থেকে যখন বের হবে, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান উকি দিবে, পিছনে লাগবে। সাহাবী উকবা ইবনে আমিরের সূত্রে বর্ণিত, সহিহ বুখারীর 5232। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসাই, গায়রে মাহরাম নারীর কাছে যেও না। এক সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে রাসূলকে প্রশ্ন করলেন, আরাআইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার বক্তব্য কি? দেবরের মাসালা আপনাদেরকে বলছি, একটু মন দিয়ে শোনেন। এক সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে মাসলা কি, আপনার বক্তব্য কি? দেবরের সাথে দেখা করা যাবে কিনা? এক ঘরেই থাকে, এক ফ্ল্যাটেই থাকে, কাছাকাছি রুমেই থাকে, তারা একে অন্যের সাথে দেখা করতে পারবে কিনা? আচ্ছা, আমি হাদিস থেকে বলার আগে আপনাদেরকে জিজ্ঞেস করি, দেবরের সাথে দেখা দেওয়া জায়েজ আছে? মাসলা কি আপনাদের জানা আছে? জায়েজ আছে নি বলেন? এই জন্য আমার রাসূল উত্তরে বললেন, আল হামু আল মাউত, দেবরের সাথে যদি সাক্ষাৎ করি, এই সাক্ষাৎ তো জায়েজ নাই, জায়েজ নাই, হারাম, এটা মৃত্যু তুল্য, আল মাউত, এটা মৃত্যু সমতুল্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাগুলো বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। সাহাবী আবু হুরায়রার সূত্রে বর্ণিত এক হাদিস, এই হাদিসটি বলে আমি হাদিস শেষ করছি। আমি আশাবাদী এই হাদিস থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, শিখব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صنفان من أهل النار لم أرهما. সাহাবী আবু হুরায়রার সূত্রে বর্ণিত সহিহ মুসলিমের হাদিসে আল্লাহর নবী ইরশাদ করেন, দুই শ্রেণীর জাহান্নামী আছে যাদেরকে আমি দেখি নাই। দুই শ্রেণীর জাহান্নামী লোক আছে যাদেরকে আমি দেখি নাই, এরা আসবে। صنفان من أهل النار لم أرهما, দুই শ্রেণীর জাহান্নামী আছে যাদেরকে আমি দেখি নাই, এরা সামনে আসবে। এক শ্রেণী হলো পুরুষদের মধ্য থেকে, আরেক শ্রেণী হলো মহিলাদের মধ্য থেকে। আমরা যারা এখানে আলোচনা শুনছি, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এমন পুরুষদের দলভুক্ত যেন আমরা না হই। আর আমাদের মা বোনদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের মা বোনরা যেন ওই দলভুক্ত না হয়। রাসূল বললেন, قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس। এক শ্রেণীর পুরুষ আছে যাদের হাতে ছড়ি থাকে, চাবুক থাকে। এই ছড়ি দিয়ে, এই চাবুক দিয়ে তারা মানুষকে মারে খামাখা। ক্ষমতা আছে, পাওয়ার আছে, এই জন্য মানুষকে মারে, জুলুম করে। كأذناب البقر, এক শ্রেণীর মানুষ যাদের হাতে চাবুক আছে, গরুর লেজের ন্যায় এই চাবুক দিয়ে মানুষকে পিটায়, মানুষকে মারে, জুলুম করে। রাসূল বলেন, এই শ্রেণীর পুরুষগুলো জাহান্নামী। আর মহিলাদের মধ্যে একটি দল কারা? نساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة البخت। এমন নারী যারা পোশাক পরেও বিবস্ত্র। আমার ভাইয়েরা, যারা পোশাক পরেও বিবস্ত্র, মুমিলাতুন, পুরুষকে তার নিজের দিকে আকৃষ্টকারী, মাইলাতুন, নিজেও আকৃষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস আমাদের জন্য শিক্ষণীয়। রাসূল বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ। আমার ভাইয়েরা, এই শ্রেণীর পুরুষ, এই শ্রেণীর মহিলার ব্যাপারে রাসূল বলেন, তারা জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, আজকে আমি মৌলিকভাবে আপনাদের সামনে যেই বিষয় নিয়ে কথা বলার জন্যে চেষ্টা করছিলাম, কথা তো অনেক হয়েছে, বলা অনেক হয়েছে, আমাদের মূল কথাগুলো আবারও স্মরণ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর নিয়ামতের সাগরে ডুবে আছি, এই জন্য প্রতিনিয়ত শুকুর করতে হবে কার? জোরে বলেন কার? ইমানের জন্যে, ইসলামের জন্যে আমাদেরকে শুকর, কৃতজ্ঞতা, সেজদা বনত হতে হবে কার সামনে? আল্লাহর সামনে। রাসূলের স্ত্রীগণ সিদ্ধান্ত নিয়েছেন, তাদের সামনে দুইটি রাস্তা বলে দেওয়া হয়েছে, দুনিয়া না আল্লাহ রাসূল। আমার রাসূলের স্ত্রীগণ সিদ্ধান্ত নিয়েছেন, দুনিয়া নয়, আমরা চাই আল্লাহ রাসূলকে। আজকের এই আলোচনায় আমাদেরকেও সিদ্ধান্তে আসতে হবে, দুনিয়া আমাদের প্রয়োজন। দুনিয়া উপার্জন করতে গিয়ে যখন দেখব দুনিয়া উপার্জন করতে গেলে আমার আল্লাহ রাসূল পিছনে পড়ে যায়, ওই মুহূর্তে আমরা কি দুনিয়া নিব না আল্লাহ রাসূলকে? সবাই বলেন কাকে? অনেক বড় কথা বললাম। সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আমার ভাইয়েরা, লম্বা আয়াতে আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলুন, যদি তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সম্পদ, তোমাদের ব্যবসা যদি আল্লাহ রাসূলের কাছে তোমাদের কাছে বেশি প্রিয় হয়, আল্লাহ রাসূলের চেয়েও যদি তোমাদের কাছে এগুলো বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহর আযাবের অপেক্ষা করো। এই জন্য সবচেয়ে বেশি প্রিয় বানাতে হবে আল্লাহ রাসূলকে। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? সবচেয়ে বেশি প্রিয় বানাতে হবে আল্লাহ রাসূলকে। সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিন জিনিস যার মধ্যে থাকবে ঈমানি স্বাদ পাবে। এক, তিনটা বলবো না, একটি বলবো। মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ রাসূল সবচেয়ে প্রিয় হবে। সুবহানাল্লাহ।
রাসূলের স্ত্রীগণকে আল্লাহ পাক কয়েকটি কাজের আদেশ করেছেন। 1 নাম্বার হলো, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে কোমল কণ্ঠে কথা বলবে না গায়রে মাহারাম পরপুরুষের সাথে। এটা নারীদেরকে বলছেন, আর আমি পুরুষদেরকে বলছি, ও আমার ভাইয়েরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো, গায়রে মাহরাম নারীর সাথে তোমরা কোমল কণ্ঠে কথা বলো। 2 নাম্বার, ঘরে অবস্থান করো। নারীদেরকে বলা হচ্ছে, জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করে বের হইও না। 3, ওয়া আকিমনাস সালাহ, নামাজ কায়েম করো। 4, ওয়া আতিনাজ যাকাহ, সামর্থ্যবান হলে যাকাত দাও। 5, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। 6, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমাদের ঘরে আল্লাহর রাসূল কোরআনের যে আয়াত তেলাওয়াত করে, যেই বিধান হেকমত নিয়ে আলোচনা করে, তোমরা স্মরণ রাখো। আজকের এই আলোচনা থেকে যা কিছু শুনলাম, বুঝলাম, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ রেখে আমাকে, আমাদের সবাইকে, আমাদের মা বোনদেরকে, সকল মুসলমানকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।